আমরা শিক্ষিত মানুষ তো, আমরা শহরে থাকি, আমরা চাইলেও এমন অনেক কাজ করতে পারবো না যেগুলো ওরা পারবে। ওরা তো গ্রামের অশিক্ষিত মানুষ, ওরা ইজিলি অনেক কিছু করতে পারে যেগুলো আমরা করতে গেলে আমাদের রুচিতে বাধে।
এই যে আমি ভোরবেলাটোতে গিয়ে সূর্য ঠাকুরকে পেন নাম করে বিলটোতে নেমে দুবার সাঁতরে এপার ওপার করে চানটো করে এলাম না, মনটা একেবারে জুড়িয়ে গেল জানিস তো। এর চেয়ে বড় শান্তি আর কিচ্ছুতে নাই। তোদের ওই শহরের এসিটোতেও নাই। কখনো চানটো এইভাবে করে দেখিস, বুঝতে পারবি।
কি কি বলছো? ওই এদো পুকুরে আমি স্নান করব? কখনো না।
টিচার দিদিমণি, তোর একটু বুঝ না কেনে?
হ্যাঁ আমরা বসছি, কিন্তু আক্কু কোথায়? ওকে তো দেখছি না।
আরে বাবা, রাঙামতি বলেছে তো কি হয়েছে? তোমরা পুলিশকে তো জানানোর দরকার, এটা কিন্তু বড় বিপদ হতে পারে, তোমরা বুঝতে পারছো না।
কি পুলিশ? কি হয়েছে আক্কু?
মা,
আরে কিছু না রে, কাল রাতে একটা সাপ বেরিয়েছিল, তাই উড়নবাবু পুলিশে খবর দিতে বলছে।
সাপ?
আরে তুই সাপের জন্য পুলিশের কাছে যাচ্ছিস কেন? সাপুড়েকে ডাক, সে বাঁশি বাজালেই সাপ চলে যাবে।
এই চুপ করো তো, এসব ফালতু কথা একদম বকবে না। ওই বাঁশিটার সাথে কিছু হয় না।
বাবা, আরে এগুলো তো সিনেমায় দেখেছি, ফালতু হলে দেখাতো নাকি বলো?
সঠিক সঠিক বর্দা ভাই, সাপ তো ওইভাবেই ঘোরে।
ঠিক আছে ঠিক আছে। এই আকু, ব্যাপারটা কি বলতো, সিরিয়াস কিছু মনে হচ্ছে তো? হ্যাঁ
হ্যাঁ অবশ্যই সিরিয়াস। সহদেবকে মনে আছে?
অফকোর্স, সেই সহদেব তো।
ওই ছেলেটাই তো ওই রাঙাকে তুলে নিয়ে গেছিল রাস্কেলটা, তাই না?
এক্স্যাক্টলি। হ্যাঁ, কাল রাতে সাপ এসেছিল, এটা ঠিক কথাই বলেছে, কিন্তু তাছাড়া সহদেব সহদেব দল বল নিয়ে মুখ বেঁধে আমাদেরকে রাত্রে অ্যাটাক করার চেষ্টা করেছিল। রাঙামতি ভয়ে ওরা পালিয়ে গেছে, কিন্তু কিন্তু আমার মনে হচ্ছে যতদিন আমরা এখানে আছি ততদিন ততদিন কিন্তু আশঙ্কা আছে, ওরা কিন্তু আবার রাঙামতির ক্ষতি করতে পারে।
ওর অত বুকের পাটাটো হবে না।
ও প্লিজ তুমি একটু চুপ করবে, সিরিয়াস কথা হচ্ছে এখানে। মোড়ল কাকা, আপনারা রাঙামতির কথা শুনে থানায় গেলেন না ঠিকই, কিন্তু পুলিশকে কিন্তু ইনফর্ম করার দরকার ছিল।
রাঙা, তুই কেন বারণ করছিস থানায় যেতে? ওই ছেলেটা ডেঞ্জারাস, ওই সহদেব, ও তো একটা গুন্ডা। তুই কি ভুলে গেছিস ও তোকে কিডন্যাপ করেছিল?
উফ মা, আজকের এই জামাই আদরের দিনটাতে আর তুই উড়ন বাবুকে আর ভয় দেখাস না তো। এমনিতেই জামাইটা ভয় একেবারে কুকড়ে আছে।
উফ প্লিজ তুমি চুপ করবে একটু, ব্যাপারটা সিরিয়াস, সিরিয়াস কথা হচ্ছে এখানে, তুমি একটু সিরিয়াস হবে?
তুই চিন্তা করিস না রে জামাই দাদা, আমার সব ছেলেরা বাড়ির চারপাশটা ঘিরে রয়েছে তীর ধনুক নিয়ে। এখন সহদেব কেন, তার বাপ আইলেও কিচ্ছুটি করতে পারবে না। তোরা দেখেলিস, রাঙার জন্য এই কুসুমদারির মানুষজন জান পর্যন্ত দিতে পারে রে।
রাঙা তো এই গ্রামের জন্য কম কিছু করেনি, এই গ্রামের সুখ দুঃখে সবসময় পাশে ছিল। রাঙা আমাদের অহংকার টোরে, ও এই গায়ে গব্ব, ওর জন্য আমরা জানটুকু দিতে পারবো নাই।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।